মামা সাজানো হচ্ছে যে আমাদের বৌমার শাড়িটা খেতে হবে।
প্লেট নামাইছে।
এই যে চিকেন করেছে কি সুন্দর। এই যে টিফিনের ব্যবস্থা, ফুল এখন মাছ ভালো হয়েছে কিন্তু।
ব্রাশ করছো? চা বসিয়ে দিয়েছি কিন্তু। সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে হচ্ছে বৈশাখ মাসের দু তারিখ, সোমবার, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। চা বসিয়ে দিয়েছি, কোনো কাজকর্ম হয়নি আজকে, না রান্না বান্না বন্ধ। হ্যাঁ, আজকে থেকেই বাপের বাড়ি মোটামুটি পর্ব শুরু হয়ে যাচ্ছে। আজকেও বাপের বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান, পরশু দিন থেকে তো বিয়ে, কিন্তু আজকে একটা বিশেষ অনুষ্ঠান আছে। আর আজকের ভিডিওটা আশা করি ভালো লাগবে, তোমরা কিন্তু সারাটা দিন সাথে থাকো। এখন পরপর কটা দিন আমার ভিডিওগুলো কেউ মিস করো না, প্রত্যেক দিন দেখো। আর আমিও চেষ্টা করবো যতটুকু আমার পরিবারে যেটুকু মানে আনন্দ আমি উপভোগ করি তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। চলো চা খেয়ে ঝটপট স্নান সেরেই চল যাবো বাপের বাড়ির দিকে। তোমরা কিন্তু সারাটা দিন আমার সাথে থেকো, আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। আমার চা মনে ফুটে গেছে, বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি। মোটামুটি নতুন চুড়িদারটা পরে নিলাম, বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ঠাকুরঘর তোমাদের শেয়ার করতে পারলাম না, একটা শাড়ি পরার দরকার ছিল, শাড়ি বাপের বাড়িতে আছে, গেলে মানে যদি দরকার হয় পরবো, নাহলে যা গরম চুড়িদারটাই ঠিক আছে। চলো যাই, আমাদের ও স্নান টান করে রেডি হয়ে নিয়েছে, যাই। ছেলে একটু দোকানে, আমাদের ও পরেই চলে আসবে। বিশেষ কারণে আজকে আবার সবাই মিলে একসাথে হচ্ছি, চলো। আর আমি এই যে সেদিন যে লাল মানে চুড়িদারটা নিয়েছি সেই চুড়িদারটাই পরলাম। আজকে তো গলার চেনটা পরেছি, জানি না গলায় অ্যালার্জি না উঠে যায়। চলো তাহলে একেবারে বাপের বাড়ি গিয়ে কথা বলবো।
চলে এসেছি বাপের বাড়ি, দেখি মা কোথায়। কি ওর ওইখানে রেখেছো? এই যে কুলোটা নিয়ে আসলাম। ওমা নিয়ে এসছি কুলোটা।
ভালো করছিস।
আজকে ভালো দিন আছে, আমার তো লাগবেই।
হ্যাঁ, ভালো দিন আছে।
এর মধ্যে সব কিছু রয়েছে।
হুম।
মৌ এসছে, ওই যে তত্ত্ব সাজাতে হবে। ঠাকুরের এখানে রাখবা নাকি কুলো?
হ্যাঁ, ঠাকুর।
ঠাকুর ও নিচে তো আমাদের ঠাকুর না। আর উপরে রান্না বসিয়েছো?
হ্যাঁ, ডাল সিদ্ধ হয়ে গেছে, আলু ভাজা হয়ে এই খাবো।
তুমি খেয়েছো কিছু? এই যে মা দেখো রান্নার সরঞ্জাম, মা বসেও গেছে। দেখা যাক কি কারণে এত উদ্যোগ, সে তো বুঝতেই পারবে। আর প্রচণ্ড রোদ আসছে, সব এক এক করে আসছে। এই যে তত্ত্ব সমস্ত কিছু বের করা হচ্ছে, নাহলে অসুবিধা হয়ে যাবে তো তত্ত্ব গুছাতে। এরকম তৈরি বিক্রি হয় শিল্পী? এই যে হ্যাঁ হ্যাঁ, ও নে, কোথায় বসবি?
এরকম। হ্যাঁ, ওই ঘরে খাটে।
বোনের ঘরটায় বস তাহলে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই ঘরে গরম হবে।
ও মা, এই ঘরে তো গরম।
সাগরের ঘরেই দেবে।
এখন ওইখানে রাখ এগুলো, এখনই বসিস না, আমি ঘরদোরটাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করি তারপরে বসিস।
আমাদের মেয়েটা কি খাটনি করছে,
আমার বড় ভাই যাবে
না না, এটা
ঘাম বেরিয়ে গেছে। দাদার বিয়েতে এত কষ্ট করছে মেয়েটা।
এখান থেকে নিয়ে নেবো।
দেখো আমরা তত্ত্বের লোক নিয়ে এসেছি, তত্ত্ব সাজা সাজাবে।
এটা কিসের কাকিমা?
আরেকজন কই? এটা মনে হয় ওই মনে হয় হলুদ, জানিস তো, মনে হয় হলুদের বাটি থাকবে। এই যে তত্ত্ব, সমস্ত তত্ত্ব সাজানো হবে। হ্যাঁ জানা হয়ে গেল যে ওখান থেকে এরকম খুব সুন্দর ইগুলো না।
বাবা আমারটা করে কিছু হয়নি আমি। হ্যাঁ মনু, তুই একটা কিছু করে নে না।
কি মা
ওই যে দেখ সাগরটা আসছে।
আসবে ওখানে? ডাল বসিয়ে দিয়েছো?
ডাল সিদ্ধ হয়ে হয়ে গেছে, ওই যে সবজি আনবে।
ডাল কি দিয়ে করবে? বাবা এখনো পুজো দিয়ে বাসন মেজে তাড়াতাড়ি আয়, আবার তো এসে যাওয়ার সময় হয়ে যাবে তো। তাও চলে আয়, ওরা তো চলে আসবে। কি খেজুরের ওই চাটনির জন্য
হ্যাঁ,
গামলাগুলো এই কড়াইতে ঢালবো
কড়াইটা ভালো তোমার।
চিকেনটা। মাছটা বড় সাইজের মাছ গো মা,
হ্যাঁ, বড় সাইজেরই আনতে দিচ্ছি আমি।
বড় আছে মাছটা।
ওই বাজার করে ভালো। ওই ওরা আসবে, একটু দোকান দিতে বল।
ঠিক আছে। বিয়ে বাড়ির প্রথম নায়রি আমার শাশুড়ি। মধ্যম গ্রামের মাসি চলে এসছে।
আমার দোকানে কোথায় আছে?
বেসনটা ভিজিয়ে রাখলে ভালো হতো না বেগুন। হ্যাঁ শিল্পী, ছোট কড়াইটা দাও। দাঁড়া, আমি ও খাবে না, আমি মাছটা ভেজে দিই মাকে।
আমি একবারই চা খাই, আবার চা।
দেখো বিয়ের আগেই সরঞ্জাম। এ নাও, হাতা নাও। একটু ছাড়লাম, এই গরমের মধ্যে বসে রান্না করছি। আমরা মাছগুলো আমি ভেজে দিই, তারপর তুমি করো। এই যে মাছগুলো ভেজে দিই। বাবা, ডুবা তেলে মাছগুলো ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বেগুনের জন্য কেটে দিও।
খুলে যাবে
খুলবে না।
স্টেপলার দিয়ে আটকে দে।
কিন্তু সুতো আর সুতো দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটাকে আবার খোলা, তুমি ভালো করে করো এটা।
এমো ওই যে বড় বড় স্টিচের মতো দিয়ে ছেড়ে দিবি।
এই দেখো নৌকা তুমি পেপারে বানিয়েছো তো?
এটা এটা সেলাই করে দাও, এটা ভালো করে ভাঁজ করো, ভাঁজ করে ওইটা সেলাই
পেপারে
এই এটা কার ফোন রে মাসি?
করে
পাড়া দিয়েছি আমি। ওই দেখ কার ফোন, তাহলে এখানে রাখে, পাড়া দিয়েছিলাম আমি।
হ্যাঁ আমার তাহলে আমি যেরকম করেছিলাম ওরকমই করে দিচ্ছি। তুমি এটা আমি বাঁধছিলাম, দাঁড়াও, সুতো এই যে ছিঁড়ে যাচ্ছে সুতো।
তুই ফোন সরা। হ্যাঁ মাছ ভাজা, মা আর দুটো আছে, মা বললো কি দাঁড়া তুই ওঠ, চা খেয়ে নে। ফুল আর একটা ফুল, এখন মাছ ভালো হয়েছে কিন্তু। কি তুলেছিস তো?
হ্যাঁ।
এই যে নৌকা আমাদের মেয়ে বানিয়েছে, আর ওখানেও সব বানানো হচ্ছে, সব কাজে ব্যস্ত দাদু ওদের সবাই কিনে মামাকে তুলবে। তোর মা আরে কি বলিস মুন্নার কথা, সকালবেলা ছবি তোলার জন্য এতবার হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ।
হুম বৌদি প্যাকেটে করে একটু হাওয়া পাঠিয়ে দাও, আর রান্না বান্না করো, যাচ্ছি। ওই তো গিয়ে খাবো, যাচ্ছি।
গেট তো বন্ধ করে রাখছি।
বলো তাও। হ্যাঁ বল। মা হয়ে গেছে মাছ? যখন আসবে একটু গ্যাসটা নালে ই করে নেবা। বাহ সুন্দর হয়েছে মাছের কালারটা, মাছ কাতলা মাছ দারুণ হয়েছে মাছের কালারটা।
এটা মধ্যে ঢালবো
গামলাটা, গামলাটা দেবো খালি করে? এই যে মাছ, ভেজ মুগ ডাল, এটা চাটনি। মাছটা আর এই মাংসটা ওইদিকে নিয়ে, মাছ আর এই ডালটা ওই সাইডে নিয়ে। হ্যাঁ মুগ ডালটা হালকা ঝুড়ি দিয়ে রাখবো, নাহলে না ইসে হবে, মুগ ডাল তো এই উঠবে। এটা ঝুড়ি দিয়ে
নাম তো আমরা সম্পর্কে হ্যাঁ যেটা হয় সেটা দিয়ে, হ্যাঁ সম্পর্কে যেটা সেটা।
তোরা কাজ কর, এই যে এই যে এইগুলো আছে না, এর সঙ্গে বত্রিশ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ এর সাথে মেরে দে, ওর মধ্যেই দিয়ে দে, বুঝেছিস? ওর মধ্যে দিয়ে দে।
এটা তো বেশি করে
ঠিক আছে। এ শিল্পী বেসনটা,
আর এই যে ঘরের লোকরা
হুম বেসনটা না বলি এটা ভিজাইতে হবে তো। এই যে আমাদের বৌমার শাড়িটা, শাড়িটা দেখিয়েছিলাম তো, এটা ময়ূর হবে না মাছ?
না মাছ ময়ূর করে বেশি
না না যাতে না কুচকায় সেইভাবে। সেদ্ধ ভাত, বিয়ে বাড়ির সকালবেলার টিফিন, তাই তো? নাহলে তো বেগুনিগুলো ফুলবে না। ও মা কি হয়েছে?
নিয়ে আসবো। আমাকে ভাত সাদা সাদি করেছে, আমি তো জানো খেয়ে কাজ করতে পারি না। আমি বললাম না আমি খাবো না, আমার শাশুড়ি মা ওরা খাচ্ছে, আর আমার মা তো খাবে না যেহেতু উনি ডায়াবেটিস, ওনার একটু ছাতু খেয়েছে। ও মা একটুখানি ভাত খেয়ে নেবে তুমি?
না বাবা,
আমিও খেলাম না। এরা সবাই একটু একটু করে গরম ভাত আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিচ্ছে, আমিও একটু চা খেয়েছি, আমার হয়ে গেছে।
মা বাদাম দুটা নিয়ে আসবি, বেসন সুজিটা নিয়ে আসবি, আমি জল গরম করছি।
হ্যাঁ চাটনি হয়ে গেছে না? মা একেবারে দেখো চৈত্রি মাসে গড়িয়াহাটা পুরো কাজকর্ম করে এখন আর রেস্ট নেই, নাতি বিয়াতে লেগে পড়েছে। এটা সুন্দর হয়েছে। বিয়ে দুদিন আগে এত খাওয়া দাওয়ার আয়োজন কিসের জন্য সেটা বুঝতে পারবে। আর একটুখানি দেরি করো, আমি বেসন নিচে নিয়ে গেছিলাম সেটা আবার নিয়ে আসি। আজকে সব কথা বলে বলে ভিডিও করবো, কারণ এডিট করার ভয়েস দেওয়ার সময় নেই। শিল্পী বেসন ওপরেই নিয়ে যায়, মা জল গরম করেছে। হলুদ লাগবে, হলুদ হলুদ আছে তো দেখ, কারণ এই গরমের মধ্যে কিন্তু জলটাই। এই যে চিকেনটা বসে যাবে এখন। আর এখানে বেসন সুজিটা পুরো দিয়ে দেবো।
এই সুজিটা কেটে দিয়ে দাও। হ্যাঁ পুরোটা দিয়ে দাও।
বেগুনের মধ্যে একটু বাদাম গুঁড়ো দিয়ে দিল, বেসন সুজি। রূপা, এই যে আমার একটা বোন আছে আসামে থাকে, সেই বোনটার নাম রূপা।
আসাম।
হুম, ওর নাম রূপা। তা সেদিন বলছে দিদিভাই আমার নাম, মানে আমার নামে ওরও এক পিসি আছে, আমি বলছি আমার এক মাসির মেয়ের নাম রূপা, এই যে আমার ছোটো মাসির মেয়ের নাম, ও আসামে থাকে ওই বোনটা।
আমার টিপটা খুলে পড়েও গেছে গরম।
শাড়ি নিয়ে এসেছি, কিন্তু কি করবো বল?
আর কি দুটো কই তো নাইটি পরে যেতাম, নাইটি পরে যেতাম বিয়াতে।
না আমি শাড়ি একটা নিয়ে এসেছি আশি বলছি ছোট্টাবেলা শাড়ি।
পরে পরে ভিডিও সত্যি কই জায়মু তো উঠছে না।
হ্যাঁ যা থাকে না রে, অর্ধেক সময় দৌড় দেয়, থাকে না।
ওঠে না,
এই যে শাড়ি জামাই বাবু
এই যে জায়মু হেভি ড্রেস দিয়েছে।
ছেলে কোথাও আ যাও আ যাও, তোমাদের ক্যামেরাম্যান না থাকে আমি তো আছি।
এই অনেক
হ্যাঁ এরকম ক্যামেরাম্যান থাকতে আবার লোক কোথায় আছে তো? কি হ্যাঁ ভালো আছি।
গরম করে আর পানি পুরি গরম লাগে।
সাজতে তো হবেই, গরম তো কি হয়েছে? ওটা কি সীমা দাদু? ওই যে আচ্ছা ঠিক আছে গিয়ে বসে। যাই আমি এবার শাড়িটা। আজকে ভাই ছেলের আশীর্বাদ, আর আমাদের এই বাড়ির থেকে আশীর্বাদ বিয়ের দিনই করবে, যার জন্য এত জোগাড়। এই ওই ঘরটার মধ্যে, বাবুর ঘরটায়, ওই ঘরটায় ঠান্ডা আছে, ওই ঘরটায় একটু বসো, ওইখানটায় গিয়ে বসো। হ্যাঁ ওই ঘরে গিয়ে বসো, একটু বসো, ওইদিকে গিয়ে বসো। এবারে এক নায়রি একটু সময় থেকেই দৌড়াবে। বিকাশ দা কই?
ও কাজে গেছে। ও আচ্ছা, ও আমি তোমাদের বাড়ি থেকে এখানে ডাইরেক্ট অনেকটা না।
এখানে এই যে মাসি ওরা সবাই তত্ত্ব সাজাচ্ছে। এই যে শাড়িটা। ওমা তুমি আবার কই যাও?
এই যে আমাদের ছেলেটাকে সবাই আশীর্বাদ করো, সুখে থাকুক, যাতে শান্তিতে থাকুক।
আমাকেও নমস্কার কর।
ওই যে দিদি ডিউটিতে যাবে বলে শাড়িটা পরলো না। এবার বিয়ার কয়দিন পরিস অন্তত শাড়ি, কালকে থেকে শুরু করবি।
কি
এই কালকে এই যে সবাইকে প্রণাম করছে, আমাদের আশীর্বাদ বিয়ের দিন আমরা মেয়েকে গিয়ে করবো। আর হঠাৎ করে আমাদের এই সিদ্ধান্ত হলো যে মানে ওদের বাড়ি থেকে যে আজকে ওরা আশীর্বাদ করবে। এই চল ওইদিকে থাকবি না মামা।
আসলে
এ সুইটি আয়।
এই শঙ্কটাকে বাজাবে না তোমাদের বড়কে
কি রে মামা, আমি যাবো এখানে। আয় ডাকছে। আয় সীমা, মৌ আয়, সীমাকে ডাকছি রে মৌ আয়।
এই যে
ধান দুব্বা বাঁ হাতে ঘুরিয়ে নিয়ে
লাইট কই?
কি করবে?
বাঁ হাতে নাও, বাঁ হাতে ধান আর দুব্বা নাও।
হ্যাঁ, ঘিরে লাগবে, একটা প্লেট দাও, জল দাও।
একটু ফুল নেই, ফুল ফুল না, ফুল লাগে না।
না ফুল লাগে না আমাদের, ধান দুবার চন্দন।
একটু ধান নিয়ে নাও।
আমার শাক বাজা উলো দাও। বাবু এখন না করার নেই। চামচ দাও। তুমি ওই গ্যাসটা নিভিয়েছো? আবার দেখো
হ্যাঁ ঠিক আছে।
এবার এবার কে না আমাদের ঘরে কেউ দেবে না, ওইটাই।
না তো তাহলে আমাদের মধ্যে আর কি আছে?
আমার শাক ভাজা কোথায় চলে গেছে?
দিদি কই গেল? হ্যাঁ এখানে দাঁড়ায় থাক।
না।
একরকম এই করে দাও। হ্যাঁ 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 ঘামে গেছে গো। হ্যাঁ
তুমি কিন্তু ডান হাতে আশীর্বাদ করো ওকে। ডান হাতে ডান বানাও।
হচ্ছে মেয়ের বাবা এখন আশীর্বাদ করছে। প্রথমে দাদু, তারপরে কে করলো? মেশো, এখন মেয়ের বাবা। আলোটা এইদিকেই পড়ছে, হবে না।
এটা আমি একটু খাওয়াই দাও। ঠিক আছে, হালকা রকম এসব বিয়েতে আরো বেশি সাজতে হবে।
বড় বড় করে করো।
হ্যাঁ, এটা করে দিচ্ছে।
খেতে ভালোবাসে জামাই, না ও খাবে না।
ওটা খাসির মাংস, খাসির মাংস, মিষ্টি অতটা ভালো না, খাসির মাংস।
না, আমি আজকে মিষ্টিও খেতে হবে। হ্যাঁ, ওর মধ্যে বাক্সটা আমি নিয়ে করবো, দিয়ে দাও।
নমস্কার।
আজ একটুখানি থাক না, ফ্যান চালাতে হবে না, থাক ফ্যানটা পরে।
লাউ তুমি সবজিটা
আজকে কালকে ফোন করবো।
হ্যাঁ, মেয়ের দাদা করছে, জ্যাঠতা তো দাদা, বড় জেঠুর ছেলে।
আর বুদ্ধি লাগিয়ে দিয়েছে, সবার হাত কাঁপছে। হ্যাঁ,
বাবু খাবি না খাবি না করে প্লেট তো খালি হয়ে গেল।
আরো মিষ্টি এনে দাও, তোমার হয়তো বাকি রয়েছে তো।
এই পাখাটা ওমা শুধু ওর মামা দেবে।
মামার মামি হিসাবে করবি, আবার পিসি আর পিসা মশাই হিসাবে ডবল ডবল করে ইয়ে ইয়ে আশীর্বাদ করবি।
নাহলে আমি ডবল ডবল করে খাবো। এদিকে একবার এসে তো মা, তোমার দাদার ছবিটা আসছে সামনে। অন্ধকার আসছে। এই যে এবার মামা আশীর্বাদ করছে, নোটফোট আছে না পকেটে? মামা আশীর্বাদ করছে। শাড়ি কিন্তু ছাপা শাড়ি, কোনো ইসে নেই।
হ্যাঁ ঠিক আছে, পরে।
আরে পরে বললা ডিউ রাখিস না রে বাবা। এই যে একটু অন করে দে, একটু এসিটা ছেড়ে দে, বসুক বসুক। ওই রুমের একটু এসিটা ছেড়ে দাও মামা, যাই করে একটু বাদে আমাদের এই বাড়ির নিয়ম হচ্ছে মাছ নিয়ে আসতে হয়, সাথে সুপরি, হ্যাঁ সুপরি, চুন আর হচ্ছে পান। এই যে পান, সুপুরি, চুন, গোটা মাছ, সুপারি, আর কি নিয়ে আসতে হয়? ক্ষীর পাঁচ পদের মিষ্টি।
আর লোকে পাঁচ পদের মিষ্টি।
আর নিয়ে আসতে হয় হচ্ছে ক্ষীর, যেটা নাকি ওরা নিয়ে এসেছে ক্ষীর। এটা তো শিল্পী, এটা ক্ষীর। আর সুইটি,
এই যে ক্ষীর, এটা ক্ষীর আছে।
ও আর এইটা হচ্ছে রসগোল্লা, এটাও এনেছে, এটা তোমাদের দেখানো হয়নি।
হ্যাঁ ছবিও তুলে নিয়েছি। হ্যাঁ ভিডিও করেছি।
মাছ, ক্ষীর, পান, সুপারি, মিষ্টি। ঠিক আছে,
আর কিন্তু বড় হয়ে যাবে, যা রোদ। এখানে জায়গা আছে, এখানে জায়গা নেই। এটা খুলে না খাইয়ে নামাইছে।
এখন এই যে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস দেওয়া হবে, তারপরে রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে পাঠানো হবে।
হ্যাঁ
ওরা খাবে, তার আগে আমি একটু গলাটা ভিজিয়ে নিই।
এই হবে সাত আট যেটা যেটা পুরো আছে সেটা
দে না এক এক।
সাত আটটা।
এই যে টিফিনের ব্যবস্থা করা হচ্ছে, কারণ বারোটা বেজে গেছে, তো রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া করেই যাবে। কোল্ড ড্রিঙ্কস আর এই মিষ্টিগুলো টিফিন দিদি মাসি বেড়ে দিচ্ছে, তারপরে আমি শাড়িটা চেঞ্জ করে চুড়িদার পরে খাবার। এই দিদি, এই যে ট্রে, এই যে ট্রে।
মাসি দেখো,
ওই দেখি তোরা দুই যা
আরে আমি মাসি আমার এই ও
যা। আরেকটা লাগবে? দেখ প্লেট আছে তো, ওই ওই প্লেটে দিয়ে দে। নটা গ্লাস তাহলে, তাই তো? দুই। এ মাসি খাওয়ার আগেই তো কেমন লাগতেছে রে, বিয়ে বাড়ি কিচ্ছু খুঁজে পাওয়া যাচ্ছে না। এই কোল্ড ড্রিঙ্কস কেন শিল্পী? সে তো দেখি না দিয়েছে। এই নাও, নাও ধরো।
কত কষ্ট করে ইয়ে করা হয়েছে। হ্যাঁ যা তোমার তুই এবার করবি আর যান তো পিসি ভাত ওটা জানা কর।
এনে এই দেখো জামাই মিষ্টি খাচ্ছে। এ কে কে খাচ্ছে কে কে খাচ্ছে না এগুলোই তো তোলা হচ্ছে না। কে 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 খাচ্ছে না খেতে হবে।
ওই যে সবাই
আমি ভাবছি ভালো দামি গ্যাসের ওষুধ আনতে হবে। এই কদিন খাওয়া দাওয়া খাওয়া দাওয়া সত্যি যা গরম, কিছু ওইসব ভাববে না সুগারের কথা।
আর আর আমার তো সুগার হয়ে বুঝতে পারছেন না, তা ছিল না, ডাক্তারবাবু যে মানে যতটা মেনে চলবে তত নিজের
এখন ওই সমানে খাটনিতে কদিনে বেশ মানে এই কদিনে এমনি কমে যাবে। আর মনের মধ্যে তো একটা দুঃখ মেয়ে। হ্যাঁ
যতই তো বলছে ততই
বাবা পাকার হাওয়াটা একটু হ্যাঁ ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে। এসি হাওয়া একটা এই
একটা তো রাখেন, একটা রাখেন। আপনারটা কই? আপনার প্লেট নেই তো?
আমি মিষ্টি খাই না, একটা না না
খেতে হবে আজকে, আজকে একটু খেতে হবে।
একটুখানি বেশি চাপ দিও না।
আমি একটু মুখে নিচ্ছি জাস্ট।
পিসি কয়, পিসিকে দাও।
পিসির আর একটা দাও,
হ্যাঁ পিসির আরেকটা দাও।
সুগার দাও, আমি খেয়ে নিলাম সব। না না আমি আর খাবো না, আর খাবো না।
পিসির আর একটা দাও। ফাঁকা হয়ে গেছে,
হ্যাঁ সুগার ধরা গেছে না।
আরে ধরা পড়েছে আবার গিয়ে পড়ে, তাই না?
কি হয়েছে? ছেড়ে দেবে খেলে।
এ তোমার স্লিম ফিগার আছে, না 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 অসুবিধা নেই।
যাতে থাকে সেজন্যই তো আর খাবো না।
এমন সুগার যারা বলতে পারে।
আমি সব খেয়েছি, আমি একটাও কিন্তু তুলিনি।
এই দাও দাও, ধরো একটু ধরো, মেয়েটা বন্ধ করে নি। মিষ্টি টিষ্টি খাবি? প্লেটে বাড়ছে
এই তো দিয়েছিলাম, সাগরের মিষ্টি দিয়েছিলাম, তাই এটা আবার গায়ে লাগবে।
কি এখন লাগলো?
না না না।
হ্যাঁ হ্যাঁ বালিশটা রোদে দিলে ভালো হতো। দেখি মার কত কি হয়েছে।
আমি এখানে এসে খাচ্ছি,
হ্যাঁ বেগুনি। আমাদের বেয়াইকে তো দেখেছো, ওই মেয়ের বাবা একদম পুরো হ্যান্ডসাম, বেগুনি খাচ্ছে, মা বেগুনি করছে সে।
মিষ্টি তো খাইতে পারবো না।
ও মা কতদূর হয়ে গেছে? ও চিকেনের দারুণ কালার। মা নাতি আশীর্বাদে মা নিজে রান্না করবে।
জলটা খেয়ে
একজনের কথা বলা হয়েছিল, বলে না আমার রান্না আমার নাতি বোর বাবা খেতে খুব ভালোবাসে।
আমি
আপনার কথা বলে মা সবসময়, বলে ও আমার রান্না খেতে খুব ভালোবাসে।
কি করবো, আমার ছেলে নাই, এটাই তো ছেলে আমার।
সারা মাস গড়িয়াহাটা কাজ করলো।
যেহেতু ওই বাড়ির রান্না এই বাড়ির রান্না।
নালে এই যে মা চিকেন করেছে কি সুন্দর বেগুনি,
হ্যাঁ হাড়ি নিয়ে আসো মা, হাফ বাজা করে রাখলাম। এই জন্য চার পাঁচটা ছেলে মেয়ে থাকা ভালো।
এইটা তো করা যায় বলো, ওই হলুদটা দিয়ে। এখন অনেক শাড়ি আছে।
কে গরম লাগবে এই হাত পাকা দিয়ে হাওয়া খাবে। প্রত্যেকটা জিনিস একদিকে কি সুন্দর বানানো হচ্ছে, এই যে সমস্ত কিছু বানানো হয়ে যাচ্ছে। বাবা এই হচ্ছে মাছ, সমস্ত কিছু, বাবা প্রত্যেকটা সুন্দর হয়েছে। বেশ এই নৌকোটা এরকমই থাকবে? ও হ্যাঁ এই দারুণ হচ্ছে তো মামুন ঘরটা। রেস্ট নিচ্ছে, আমি দেখে নিচ্ছি কে কে রেস্ট নিচ্ছিস। হ্যাঁ
এতগুলো প্যাকেট হতে হলো আমাদের।
চেঞ্জ হয়ে গেছে, এখন আবার চুড়িদার পরে নিয়েছে, শাড়ি রেখে দিয়েছে।
খুব ভালো কাজ করে বিয়ে বাড়ির রেস্ট
সত্যি কি অবস্থা, খাবে আর গড়াবে যে গড়ায় শান্তি নাই।
আর গরম পড়বে, পঞ্চাশের ওপরে উঠবে, কি যেন করবো বিয়াতে।
এই দেখ এইগুলো হয়ে গেছে, পারবা এই এত কড়াইটা?
কড়াইটা ধরে না নিয়ে গামলিটা ঢেলে নিলি এখানে রাখ।
হ্যাঁ হ্যাঁ কড়াই মাছ দেওয়া হবে তো, ওখানে রাখ। শিল্পী যাও যাও, এখন খাওয়া দাওয়া দেওয়া হবে, সব নিচে নিয়ে যাওয়া হবে। শিল্পী মাংসটা ই করো। এ দিদি, দিদি রে একটু নিচে ধরে ধরে নিয়ে আয়। কাজ করছে যে ডিউটিতে যাওয়ার আগে। ও চিকেন কপিস মুখে দিয়েছিস।
এটা কোথায় রাখবো রে?
হ্যাঁ ওই সাইডে রাখ, এখন খাবার দিতে সুবিধা হবে। ছেলেটা একা একা দোকানদারি করছে, আমাদের ও যাবে খেয়ে তারপর ছেলে আসবে। মেয়ের বাড়ি ওরা খাওয়া দাওয়া করে যা, তারপরে আমাদের ও খেয়ে বেরোবে, এছাড়া উঠতে পারবে না। শিল্পী ফাইবারের প্লেটগুলো কোথায়? আয় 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 তুলতাছি।
আরে রান্নার লোক আগে লোক পাঠিয়ে দিয়েছে।
দেখ না আলোতে কিচ্ছু বোঝা যায় না।
কি বল বলছি রান্নার লোক একটা হেল্পার পাঠিয়ে দিয়েছে আগে।
এ দিদি বল কি প্লেটে, বলছি কি একটা প্লেটে দিদি, প্লেটে দেবে না কাগজের প্লেটে দেবে?
হ্যাঁ এই কাগজের প্লেট আছে শিল্পী?
না ফাইবারে দিতে বলবো। সাগর বললো কোথায় রেখেছে, চল বেড়ে দিই তাড়াতাড়ি করে।
না বেরিয়ে
ঝটপট খেয়ে ওর ডিউটি টাইম হয়ে গেছে, দিদি ডিউটি টাইম হয়ে গেছে, ও একটুখানি খাবার নিয়ে চলে যাচ্ছে, কেন ওর ডিউটি টাইম, ও মর্নিং ডিউটি করলে এই সময় ফিরে আসতো, কিন্তু আশীর্বাদের জন্য। বেগুনিটা কই? এই তো মাসি বস। এই আমার ক্লাস হচ্ছে না কেন? পেছন দিয়ে ঠিক আছে, তুই বন্ধ কর, ওরে ক্লাসটা বন্ধ কর।
হ্যাঁ
মেয়ের দাদু কত বছর বয়স রে? কত বছর হবে বয়স?
ঠিক আছে, কাজ হচ্ছে না।
কত হবে? কুড়ি কি বারো কি তেরো? একাশি বছর। হ্যাঁ হ্যাঁ। ওনাদের বাড়ি কোথায়? জয়নগর।
জয়নগরের দেশের বাড়ি।
জামাই শ্বশুর আর কি এরা।
আমার মা একশো বছর বয়স, এখনো পর্যন্ত সিঁড়ি থেকে উঠে যায়, চারতলায় উঠে যায়।
এটা হচ্ছে মেয়ের মেশো, মেয়ের বাবা, মেয়ের দাদু।
পাশাপাশি তো এদের এখানে এরা বসে আছে আমাদের ওরা, আর ওরা হচ্ছে ওখানে ভিতরে বসে মাদুর দিয়ে বিছিয়ে দিচ্ছে ওরা, আর আমাদের এখানে বসে যাওয়া তো ভালো।
না হয়ে
হ্যাঁ,
ভালো জিনিস দুই ভাই দুটা ফুল নেওয়া হয়েছে।
জল ঠান্ডা হয়েছে,
না রে বাবা, এই হচ্ছে সমস্যা রে।
আরে পর পর জল জল বেরোচ্ছে না।
এবার উনিশের দিনের জলে বলেছিলি মামাকে আইসের কথা?
হ্যাঁ হ্যাঁ, আগে দিয়ে বলে দেবে,
কেন ওই করে এই যে এইটার মধ্যে শিল্পী এই ওভেনটা দাও না, এই ওভেনটার মধ্যে বেগুনিটা ভাজা যাবে। নিয়ে আসো না এতক্ষণ। কি দেখো তো, দাও তাহলে আমি বুঝতে
না বলছি ওই না ওইটা দিন আমার এটা দেবো তাই বললাম।
হ্যাঁ দেখো চেঞ্জ করলে, কারণ ছেলেরা সব কিছুতে খেতে, আমাদের জন্য এতটা কাদা হলো।
দেখো আছে আছে।
আমরা আমরা তো
এই টক ডাল আমার মা বাড়িতে, আমাদের বাড়িতে প্রত্যেকদিন টক ডাল।
রিসেপশনের দিন আমরা বলেছি মুসুরি ডাল করতে।
ওরা না গেলে বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ, কাকে দিবি এটা?
ও বৌদি।
কেন ছেলে
বৌদি খেয়ে
আমার মায়ের রান্নাকে সবাই এত প্রশংসা করছে, এখন আমার খিদে পেয়ে গেছে, পেটে চুলা দৌড়াচ্ছে, মানে কখন খাবো। সবাই বলছে রান্না বান্না এত টেস্ট হয়েছে, তাই তো চলো ছেলে মেয়ের বাড়ির লোকে দেখে এই রান্না কেমন হয়েছে বল। হ্যাঁ দেখেছো, এরাই বলছে খুব ভালো হয়েছে। পিসি একটু মুখ ঘোরা, মুখ ঘুরে পড়, কেমন হয়েছে? খুব ভালো, খুব ভালো, খুব ভালো। মেয়ের পিসি আর মেয়ের মুখ প্রায় সেম।
আরে ডাইল আলু খা, আর আগে নিয়ে নাও যাবে।
গাড়ি দিয়ে রেখে দিই।
সব খাওয়া দাওয়া করে যাচ্ছে এখন।
ডালের তরকারি কিছু?
লাস্ট এখন আমরা তিনজনে খাবো, মা, আমি আর আমার ভাই বউ, আমরা তিনজনে খাচ্ছি। ও আর দুইজন বসে আছে। লাস্ট আমরা খেয়ে নিচ্ছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এইদিকে আমাদের মেয়েটাও বসেছে লাস্ট। ওই যে মেয়ে, মেয়েটার শরীরটা খারাপ। চলো খেয়ে নিই, পেটের মধ্যে চুলা দৌড়াচ্ছে। এখন বাজে সাড়ে চারটে, কিচ্ছু করতে পারলাম না আজকে। আর হয়ে গেছে সব সাজানো, লাইটের। এই যে আমরা সব বেরোচ্ছি। বিয়া বাড়ি একটা গেট বানিয়েছে শুধু, মারিস না।
করবি তো আমি তো বেঁধে দেবো।
খালি পায়ে যাবে, নষ্ট হয়ে যাবে তো।
এই মাটিতে লটকাবে এরকম ভাবে যাবি?
দারুণ ঠান্ডা হাওয়া ছেড়েছে।
এখন সন্ধ্যা হতে যাচ্ছে আর আমরা যাচ্ছি হচ্ছে দশকর্মা ভাণ্ডারে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের সবাইকে অনুরোধ করছি, আমাদের বাবুকে তোমরা আশীর্বাদ করো, ওর যেন দাম্পত্য জীবন সুখের হয় আর ও যেন দীর্ঘায়ু হয়। আর বন্ধুরা পরপর এখন ভিডিওগুলো দেখো, খুব আনন্দ পাবে, আমারও খুব ভালো লাগবে তোমাদের একটু অন্যরকম ভিডিও দিতে পেয়ে। রাখছি, টাটা।